আল্লাহ সবচেয়ে নারাজ হন মানুষের ক্ষতি করলে কথাকে বুঝতে পারছেন আমরা মুসলমানরা বুঝি না আমরা বোনের হক স্ত্রীর হক স্বামীর হক মায়ের হক মেরে দিয়ে ওজনে কম দিয়ে হজ আমরা করি ভাই লাভ নেই জীবনে হজ করবেন না মসজিদে এক টাকা দেবেন না কিন্তু বোনের বিশ টাকা দিয়ে দেন বউয়ের বিশ টাকা দিয়ে দেন মায়ের বিশ টাকা দিয়ে দেন ইনশাল্লাহ আপনি আল্লাহর অলি হয়ে যেতে পারবেন হুজুরে দুই হাজার দিলেন যদি আল্লাহকে খুশি করতে দেন নবল দান আর হুজুরের নেক নজরের জন্য দেন সিঁড়ি আর আপনি এই দানটা নফল আর আপনার বউয়ের পাওনা বোনের পাওনা ভাইয়ের পাওনা এটা ফরজ কাজেই সবসময় মনে রাখবেন আল্লাহ মায়ের চেয়ে আপন মা সহজেই মাফ করে ঠিক না ভাই বোনকে সহজে মাফ করে কাজেই আল্লাহর কোনো বান্ধার জন্য আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না বিশেষ করে আমাদের সাথে যারা থাকে আমার স্ত্রী আমার স্বামী আমার ভাই বোন ছেলে মেয়ে তাদের পরে ইনসাফ করা আমাদের দায়িত্ব তাদের হক আদায় করার দায়িত্ব পড়া প্রতিবেশী আমি মানুষের উপকার করতে না পারি অন্তত কারোর হক নষ্ট না খাদ্য হলে মানুষের উপকার করা তাজতে নামাজ পড়ার চেয়েও মানুষের উপকার করার সাব অনেক বেশি